আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার EEE Knowledge S J S Facebook page ও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমরা দেখব আমাদের বেসিক ইলেকট্রিসিটির মিক্সড সার্কিটের কিভাবে একটা সার্কিট অ্যানালাইসিস করে সেখান থেকে আমাদের কারেন্ট, ভোল্টেজ বা রেজিস্ট্যান্সের মান বের করা যায়, বা আমরা সেখান থেকে power এর মান কিভাবে বের করতে পারি। এছাড়াও আজকের প্রশ্ন বলা হচ্ছে যে নিচের বর্তনী ফাইভ ওহম রোধের ভোল্টেজ ড্রপটা নির্ণয় করতে হবে, অর্থাৎ পাঁচ ওহমের আর আর এর ভিতরে যে ভোল্টেজ ড্রপ আছে এই ভোল্টেজ ড্রপটা বের করতে হবে। তো চলো তাহলে আমরা আজকে ক্লাস শুরু করি। হুম তো দেখো লিখছি যে Mixed circuit solution. তো প্রথমে রয়েছে যে নিচের বর্তনীর ফাইভ ওহম রোধের ভোল্টেজ ড্রপ নির্ণয় করো। আচ্ছা, বর্তনী কোনটা? এটা। এখানে একটা ষাট ভোল্ট আমার ডিসি power সাপ্লাই আছে, এখানে একটা রেজিস্টার আছে, এখানে আর টু একটা রেজিস্টার আছে, আর থ্রি, আর ফোর এবং আর ফাইভ। এই টোটাল সার্কিট থেকে ফাইভ ওহম, ফাইভ ওহম কই? এই যে আর টু। তাহলে আর টুর মধ্য দিয়ে কি পরিমাণ ভোল্টেজ ড্রপ হচ্ছে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি এটা নির্ণয় করতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে, যে সার্কিটের যে সিরিজ প্যারালাল রেজিস্টার গুলো আছে এই টোটাল রেজিস্টার গুলোকে একটা রেজিস্টারে কনভার্ট করে টোটাল সমতুল্য রোধের মানটা আগে আমাদেরকে বের করে নিতে হবে। তো দেখো গত ক্লাসে বলছিলাম যে সার্কিট সলিউশনে সবসময় আমরা কি করব, সার্কিটের একদম শেষ অংশ থেকে আমরা সার্কিট সলিউশন করা শুরু করব। তো দেখো এখানে শেষ অংশ কোথায় আছে, এখানে আর ফোর এবং আর ফাইভ। তো দেখো আর ফোর আর আর ফাইভ কিসে আছে, আর ফোর আর আর ফাইভ আছে আমাদের প্যারালালে। তো আমরা জানি যে এখানে আমি লিখছি আর ফোর এবং আর ফাইভ প্যারালাল। তো প্যারালাল হইলে আমরা জানি কি উপরে গুণ নিচে যোগ। তো এখানে দেখো তাহলে কি তিন গুণ ছয়, এটা তিন এটা সিক্স ওহম, তাহলে তিন গুণ ছয় আর নিচে তিন যোগ ছয়, অর্থাৎ তিন ছয় আঠারো আর ছয় আর তিন নয়, তাহলে আঠারোকে নয় দিয়ে ভাগ করলে হয় দুই, অর্থাৎ টু ওহম। অর্থাৎ আমরা লিখছি এই যে আর ফোর এর মান আমাদের কত, নতুন যে আর ফাইভ আর ফোর থেকে আমরা আর ফাইভটা বাদ দিয়ে দিচ্ছি, থাকলো আর ফোর, তাহলে আর ফোর এর মান হচ্ছে আমাদের টু ওহম। এখন দেখো এই সার্কিটটার দ্বিতীয় ধাপে কিন্তু আমরা এই সার্কিটটা ডিজাইন করতে পারি। এখন এখানে দেখো তো কি হয়েছে, এখানে হয়েছে আমার আর থ্রি এবং আর ফোর, এই যে শেষ অংশ এখানে আর থ্রি এবং আর ফোর। তো আমরা দেখতে পাচ্ছি আর থ্রি আর আর ফোর কিসে আছে, এখন সিরিজে আছে। তাহলে আঠারো আর দুই, সিরিজ মানে যোগ, তাহলে আঠারো আর দুই যোগ করলে কত হয় বিশ হয়। তাহলে এই পর্যন্ত গেল। এখন এই সার্কিটটাকে যদি আবার আমরা নতুন করে ডিজাইন করি, এটা ছিল আমাদের সিক্স ষাট ভোল্ট, এটা আর ওয়ান হচ্ছে টু, আর আর টু ছিল আমাদের ফাইভ, আর আর এখন যে সর্বশেষ যে আর থ্রি বের হলো, এই আর থ্রির মান হলো আমাদের বিশ। তো এখন দেখো আর টু আর থ্রি আবার কিসে আছে, আমাদের R two R three parallel আছে, R two parallel R three, তার মানে উপরে গুণ নিচে যোগ, তাহলে উপরে হবে কুড়ি গুণ পাঁচ আর নিচে হবে কুড়ি যোগ পাঁচ, তাহলে উপরে হচ্ছে পাঁচ কুড়ি একশো, একশো আর নিচে হচ্ছে পঁচিশ, তাহলে চার পঁচিশ একশো ফোর ওহম। অর্থাৎ আমার এই আর টু আর থ্রি সিট প্যারালাল করলে মান বের হলো কত, ফোর বের হলো। এখন যদি আর একটা সার্কিট ডিজাইন করি এখান থেকে লাস্ট, তাহলে এটা হলো আমার আর ওয়ান মান আছে টু, আর এটা হলো আমার আর টু যার মান হয়েছে আমার ফোর, আর এখানে আমার ভোল্টেজ সোর্স পজিটিভ নেগেটিভ, এটা হচ্ছে ষাট ভোল্ট। তাহলে আবার আমরা লিখতে পারি যে R one R two series হয়, আর ওয়ান ও আর টু সিরিজ সিরিজ, তাহলে সিরিজ মানে যোগ, তাহলে চার আর দুই ছয়, অর্থাৎ আমরা টোটাল আর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স সমান কত লিখতে পারি, সিক্স ওহম। অর্থাৎ এই সার্কিট থেকে কিন্তু কি বের হয়ে গেল আমার টোটাল সার্কিটে যে সমতুল্য রোধ আছে, রেজিস্ট্যান্সের মান আছে, সেটা কত হলো সিক্স ওহম হলো। এখন যদি এই সার্কিটের টোটাল কারেন্টের মান বের করতে চাই আমরা, কারেন্ট কারেন্ট I সমান সমান আমরা জানি কি ভি ভাগ আর। এখন বলো ভি এর মান কত ষাট, আর আর এর মান কত বলো ছয়, তাহলে আমাদের এখান থেকে হলো টেন অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার এটা হলো অ্যান্সার। তাহলে এই টোটাল সার্কিটের কারেন্টের মান কত বেরোলো টেন মিলি টেন অ্যাম্পিয়ার। আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে, ফাইভ ওহমের আর আর কি বের করতে হবে, ভোল্টেজ ড্রপ বের করতে হবে। আচ্ছা দেখো তো আর ওয়ান এর আর এটা যদি আমার টোটাল ভি হয়, আর এখানে তাহলে আর ওয়ান এর আর আর কি আছে ভি ওয়ান, আর আর টু আর আর তে কি আছে ভি টু। তো আমি যদি ভি ওয়ান থেকে এই ভি ওয়ান মানে টোটাল ভি থেকে ভি ওয়ানটাকে বাদ দিই, তাহলে আমার কিসের মান বের হবে, ভি টুর মানটা বের হয়ে যাবে না বলো? তাহলে আমরা লিখতে পারি যে ভি ওয়ান সমান সমান কারেন্ট গুণ রেজিস্ট্যান্স, তাই তো? তাহলে আমার এখানে কারেন্টের মান কত আছে টেন, আর রেজিস্ট্যান্স আর ওয়ান কত আছে বলো টু, তাহলে টু, তাহলে দশ দুগুণি বিশ ভোল্ট।
তাহলে এটা বের হলো আমার ভি ওয়ান এর মান। এখন আমি এখান থেকে কিসের মান বের করব, যে আমার এইটা আড়াআড়ি ভোল্টেজ ড্রপ অর্থাৎ ভি টু বের করতে হবে। তাহলে এখন আমরা যদি লিখি যে ভি সমান সমান ভি ওয়ান যোগ ভি টু, তাহলে বের করতে হবে কিসের মান, ভি টুর মান। তাহলে ভি টুটাকে এই পাশে নিয়ে আসলাম আর এখানে লিখলাম ভি মাইনাস ভি ওয়ান। তাহলে ভি এর মান কত আছে ষাট ভোল্ট বিয়োগ ভি ওয়ান, ভি ওয়ান এর মান কত বেরোইছে বিশ। তাহলে এখন এখান থেকে বিয়োগ করলে হবে চল্লিশ, অর্থাৎ আর টু এর আড়াআড়িতে অর্থাৎ ফাইভ ওহমের আড়াআড়ি দূরত্বে ভোল্টেজ ড্রপের মান কত চল্লিশ, ফোরটি, অর্থাৎ ফাইভ ওহমের আড়াআড়ি ভোল্টেজ ড্রপ ভি টু সমান সমান হবে আমাদের চল্লিশ ভোল্ট। এটা হবে আমাদের অ্যান্সার। তো দেখো তাহলে আশা করি বুঝতে পারছো যে ফাইভ ওহম, এটা ফাইভ ওহমের এইখানে রয়েছে, আর টু তে রয়েছে ফাইভ ওহম, তাহলে আর ওয়ান এ রয়েছে ভি ওয়ান আর আর টু তে রয়েছে ভি টু, আর এটা হচ্ছে আমার টোটাল ভি। তো টোটাল ভি থেকে ভি ওয়ানটাকে যদি আমি বাদ দিতে পারি সহজে তাহলে আমার ভি টুর মানটা বের হয়ে যাবে। তো সেই জন্য আমি কি করছি যে প্রথমে ভি ওয়ানটা বের করে নিয়েছি, ভি ওয়ান সমান সমান আই গুণ আর, অর্থাৎ ভোল্টেজ সমান সমান কারেন্ট আর রেজিস্ট্যান্সের গুণফল। তো কারেন্ট কত টেন, এখান থেকে বের হয়েছিল টেন, আর আর কত এই যে আর টু, এই জন্য টু গুণ দিচ্ছি, তাহলে দশ দুগুণি বিশ ভোল্ট, এটা হচ্ছে আমাদের ভি ওয়ান এর মান। তাহলে এখন আমরা জানি যে ভি সমান সমান কি, ভি সমান সমান ভি ওয়ান যোগ ভি টু, অর্থাৎ এখান থেকে যে পরিমাণ ভোল্টেজ ইন হচ্ছে সেই পরিমাণ ভোল্টেজই কি এই দুইটাতে কি হবে ড্রপ হবে। সেই জন্য টোটাল ভি সমান সমান আমরা লিখছি ভি ওয়ান যোগ ভি টু। এখন ভি টুর মানটা বের করবো, সেই জন্য ভি টু টাকে এই পাশে নিয়ে আসলাম, আর ভি বি আর প্লাস ছিল মাইনাস ভি ওয়ান, অর্থাৎ ভি টু সমান সমান ষাট বিয়োগ বিশ সমান সমান চল্লিশ, অর্থাৎ আর ও ফাইভ ওহমের আড়াআড়িতে ভি টুর মান ভোল্টেজ ড্রপের মান হচ্ছে আমাদের চল্লিশ। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।